ভাইয়েরা যে টপিকটি আমি চুজ করেছি আপনাদের জন্য আজকের এই কনভেনশনে বা কনফারেন্সে সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী বিশ্বনবী মোহাম্মদ রসোল্লাহ সাল আলিহাসাল্লামের আচরণ কেমন ছিল কেমন ছিল আমার প্রিয় নবী আচরণ তিনি মানুষের সাথে কেমন একলাকে কেমন ব্যবহার তিনি করতেন কেমন ডিলিংস করতেন তার ইন্টারাকশনগুলো মানুষের সাথে কেমন ছিল তার আচরণ কেমন ছিল এই টপিকে আমরা কথা শোনাব আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি যে কোরআন তুমি বলো তো বিষ্ণু ইসলামের আচরণ কেমন ছিল আমার নবীর আখলা কেমন ছিল ব্যবহার কেমন ছিল কোরআন খুব প্রিসাইজলি আমাদেরকে জানায় এবং বলে যে আলা হলুকি ইউ আর অন এ ভ্যারি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার এর অর্থ হচ্ছে নবী হে নিশ্চয়ই আপনি নৈতিক চরিত্রের সর্বোচ্চ মানের উপর প্রতিষ্ঠিত চারিত্রিক মাধুর্যতা চারিত্রিক নির্মলতা উন্নত চরিত্র সর্বোত্তম চরিত্র বলতে আমরা যা বুঝাই তার সবটা দিয়ে আল্লাহ তালা বিষ্ণু ইসলামের চরিত্রকে নির্মাণ করেছেন বিষ্ণু ইসলামের মাথার চুল থেকে পায় নট পর্যন্ত একটা কলমের কালির ডট ফেলার ক্ষমতা বিশ্বের কারণে ঠিক কিনা বলেন নৈতিক চরিত্রের সর্বোচ্চ স্টের সর্বোচ্চ মানে আপনি নবীহে প্রতিষ্ঠিত এবং তিনি বলতেন ও ইন্নামা আমি উত্তম আচরণের পূর্ণতা দান করার জন্য এ পৃথিবীতে এসেছি উত্তম চরিত্রের পূর্ণতা দিতে চারিত্রিক পূর্ণতা দিতে বিশ্ববাসীকে উত্তম চরিত্র শিখাবার জন্য এই পৃথিবীতে এসেছি বিশ্ব ইসলামের চরিত্রের চাইতে সুন্দর চরিত্র এই পৃথিবীতে কারো কি হতে পারে আমরা তো আমাদের নেতাদের চরিত্রের ব্যাপারে বলি আমার নেতার চরিত্র ফুলের মতো আসলে কোথায় কি বলতে হবে এই সেন্সটাই আমাদের নাই আল্লাহ আকবর বিশ্ব ইসলামের চরিত্রের ব্যাপারে সঙ্গে আল্লাহ তালা সার্টিফাই করেছেন এবং আমার আয়েশা আয়সরাদ্দুল্লাহ তালাকে যখন জিজ্ঞেস করা হতো যে হে আম্মা আপনি বলেন তো আমাদের নবীর জির চরিত্র কেমন ছিল কাইফা কানা হুলু ও কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা বড্ড আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন তাম্মা যেন আয়সা বলেছেন কানা হুলুকুহু আল কোরআন বিষ্ণু ইসা ইসলামের চরিত্র ছিল কোরআনই চরিত্র কোরানে যা করতে বলা হয়েছে যা করতে বারণ করা হয়েছে তা প্র্যাকটিকালি বিশ্বনবীর জীবনে সেটা করে দেখানো হয়েছে এবং তিনি বলতেন আইন্দামা রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম আয়ামশি আলআল কানাল কোরআন আর য়ামশিয়া আলাই আলাই আলা বিশ্বনি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন অ্যাজ ইফ আ লিভিং কোরআন ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এত সুন্দর ছিল বিসমিল্লাহ সাঈদের চরিত্র উনি যে নিজেই উত্তম আচরণের ছিলেন তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন রাসুল সাঃ কে জিজ্ঞেস করা হলো নবী হে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আন আকসারি মা ইউদখুলুন নাস আল জান্নাহ জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে? বিশ্বনবী বললেন তাকওয়া আল্লাহ ও এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সুন্দর আচরণ। আল্লাহ তাহলে এ হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি? হুম? নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না। যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনেন না ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউর সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি এরকম আছে না নাই কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতাল মিস হয় না তো এত অ্যাবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে না বিশ্ব নেই বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তা আমরা যেন আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিশ্বনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আজকে পড়ُونَ আমীন শুনুন আবু দাউদের এক বর্ণনা বিশ্বনষ্ট ইসলাম বলেন খুব চমৎকার একটা হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনা যায়িনাম বিবাইতিন ফি রাবা বিল আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় মানুষ সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছে না এরকম বিষ্ণুনি বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক নাoverline যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গি আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই ওবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নাতিল ইমান তারকাল কাযিবা ওয়ইন কানামাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর কি হি কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আবি বাইতিন ফি আ'লা আল হাসানা খুলুকাহ আর জান্নাতের একেবারে হাই স্পিক অফ জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাসভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাই স্পিকে আমি একটা বাসভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলুন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে তাহলে আমরা দেখি আমাদের প্রিয় নবীজির আচরণ কেমন ছিল শুরুতেই আমরা দেখি যে শিশুদের সাথে বিষ্ণু ইসলাম কেমন আচরণ করতেন সেটা আমরা শুনব আমরা যদি থ্রু দ্য লেন্স অফ সিরা অথবা থ্রু দ্য লেন্স অফ সুন্না সুন্না লেন্স দিয়ে আমরা তো এক একজন এক এক লেন্স দেখবেন যে সুন্দর একটা গ্লাস করলে যেটা যেই কালার ওইটা দেখা যায় কিন্তু নীল গ্লাস করলে গোটা দুনিয়াটা লাল গ্লাস লাগালে কোরআনের লেন্স দিয়ে আমরা বিশ্ব দেখি কোন লেন্স দিয়ে বিশ্ব দেখবো উই সি দ্য ওয়ার্ল্ড থ্রু দ্য লেন্স অফ কোরআন আজকের আলোচনাটা আমরা করব থ্রু দা লেন্স অফ সিরা সিরাতে আলোকে সুন্দর আলোকে দেখি বিষ্ণুশ্বর ইসলাম শিশুদের সাথে তিনি কেমন আচরণ করতেন বিষ্ণু ইসলাম ইসলামের কাছে যখন কোন শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সোনার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছে বারাকা বিষ্ণু ইসলামের বারাকা নেওয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনা যখন সাহাবারা মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে মুসলমানদের সন্তান নাই। সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসর আনহার বড় বোন আসমা আসমাবিন আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কিনা জুবাই তো আসমা আবদুল্লাহ কে কোলে নিয়ে বিষ্ণুবীর কাছে আসলেন বিষ্ণুবি খেজুর চিবিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন আসমা সব সময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুবীর লালা মিশ্রিত খেজুরের রস বাচ্চারা আসলে বিষ্ণুবীর তাহনিক করতেন এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুফ সাইন্টিফিক্যালি প্রুফ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেওয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য কোলে বাচ্চা বাচ্চা দিতেন অনেক বিষ্ণবীর কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাছালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবি কোলে নিয়েছেন পেশাব করে দিছে ভরা আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণু নবী হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলামতুল সে নবীকে কপি করত নবী যা যা করত তাই করত সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতাম সে বলতো আমিও নবী সে বলত আর নবু ওয়ানি অনিস কে মোহাম্মদ হ্যাঁ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক বলে আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো তাই এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিষ্ণু কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো দূরের কথা মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু নবী মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে দিতেন এক ছোট্ট বাচ্চা কুলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বিসমিল্লা বল কুলবি বা হাতে নয় ডান হাতে খাও আলিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবাহ আল্লাহ শুদ্রে জিতা সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রতি আল্লাহ তাল বিষ্ণু দহিত্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যেয়ে খেজুরের স্তূপের ওদিকে খেজুর নিয়ে খেলতেছে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করেন বিস্ময় বলেন কে থামো থামো ওয়াক্ থু আমরা যে বাংলা ওয়াক্ থু বলি এটা আরবি হচ্ছে কে মানে এই নানা ভাই রাখো রাখো আলা আল ইন্না ল না কুলুস নানা ভাই তুমি জানো না আমরা হাসিমি খানদানের আমরা সদাকার মাল খেতে পারি না আঙ্গুল ঢুকিয়ে মুখ থেকে খেজুর বের করে দিলেন সুহান এভাবে ছোট্ট বাচ্চাদের ভুলগুলো শুধরে দিতেন কারেকশন করতেন সুনানে নাসাইতে এসছে কেন রসুল্লাহ ইসলাম ইয়াজুরুল আনসার তিনি যখন আনসারীদেরকে ভিজিট করতে যেতেন ফাইসাল্লিম আলা সুবিয়া নিহি আনসারি বাচ্চাদেরকে সালাম দিতেন আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরব্বী হাজি সাহেব আশি বছর বয়স আমি এদের শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক না বলেন ইনশাআল্লাহ বলেন সবাই আহ ওয়ায়াম সাহাবীর উসিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন ওয়াদউলাহ তাদের জন্য দোয়া করতেন তাহলে বিষ্ণু নবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারঅ্যাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাজিয়ালকে নিয়ে তো নামাজের এক সিজদায় বিশ্বনবী এমন লম্বা সময় সিজদায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন এরা সুল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহিনাজিল হচ্ছিল এত লম্বা শেষদা দিতে তো কখন দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন দালিক আলাম ইয়াকুন কোনটাই না বরং ওয়ালাকিন নাবনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হুসাইন সিজদা অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিহতু আন উআজ্জিলাহু হাত্তা ইয়াকদিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি আমরা কাঁধে নিয়ে তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বিরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজের হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউয়াসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদ মুখী কোন শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যে আপু এটা আমাদের এবাদ পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করে না দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন মুসনাদে আহমদ একটা হাদিস এসছে বিশ্ব ইসলাম ওনার চাচাতো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাকা ইলাইয়া ফালাহু কাদা ওয়া কাদা সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার এবং বিশ্ব এই কথা শুনে সবাই দৌড়ে যে বিশ্ব নবীর ঘাড়ের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিশ্ব সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবাহ এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলাস ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্কিউর নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা তাহলে প্রথম পয়েন্টটা ক্লিয়ার আচ্ছা শিশুদের পার্ট শেষ